আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم. وقال أيضا: يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. إلى آخر آية. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্ত সেই আল্লাহ সুবহানাহু তাআলার, যে আল্লাহ সুবহানাহু তাআলা বিভিন্ন জায়গা থেকে, গ্রাম থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে আমাদেরকে সকলের একত্রিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু তাআলার দরবার ইলাহিতে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মহান ওয়াজ ও মাহফিল, সবরে সানি যাই বলেন না কেন, ইতিপূর্বে যেসব ওলামায়ে দ্বীন তানারা তানাদের বক্তব্য পেশ করেছেন, আপনারা সকলে শ্রবণ করেছেন। আমি গুনাহগার আপনাদের সম্মুখে এসেছি।
আপনারা সকলে দোয়া করুন, আল্লাহ সুবহানাহু তাআলা আমার জবান দিয়ে যেন কিছু এমন কথা বার করিয়ে নেয়, আমরা সকলেই যেন তার উপরে আমল করতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সম্মুখে এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, এমন একটি পুস্তক, এমন একটি গাইড বুক আমাদের জন্য দিয়েছেন, এ মানব জাতির জন্য দিয়েছেন, শুধুমাত্র মুসলমানদের জন্য দেননি। আমাদেরকে বুঝতে হবে, আমরা মুসলিম, আমরা যদি এই কিতাবের দিকে ফলো করে যদি আমরা দুনিয়ায় জীবনযাপন করি, তাহলে আমাদের কোনো রকমের কষ্ট, কোনো রকমের ক্লেশ আমাদের মধ্যে আসবে না। এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, যে কিতাবের ভিতরে কোনো রকমের সন্দেহের অবকাশ আল্লাহ সুবহানাহু তাআলা রাখেন নাই। পৃথিবীতে যত কিতাব এসেছে, যত কিতাব লেখা হয়েছে, যারাই লিখেছেন, সমস্ত কিতাবে ভুল ভ্রান্তি, সমস্ত কিতাবে ভুল আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা এমন একটি কিতাব মানব জাতির জন্য, এ মনুষ্য জাতির জন্য দিয়েছেন। এই কিতাব আল্লাহ সুবহানাহু তাআলা নিজ দায়িত্বে, নিজ হেফাজত নিজে নিয়েছেন। এমন একটি কিতাব দুনিয়ার মানুষ কোনোদিন রদ্দবদল করতে পারবে না। এমন একটি কিতাব আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারার প্রথম আয়াতে বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এই কিতাবের ভিতরে আমি কোনো রকমের সন্দেহের অবকাশ আমি রাখি নাই। এমন একটি কিতাব। এই কিতাব যে বা যারা, সে মুসলিম হোক, গায়ের মুসলিম হোক, অন্য কোনো জাতি, যে বা যারা এ কিতাব অনুসরণ করে চলবে, সে তার রাস্তা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা এই মনুষ্য জাতির জন্য, এই মানব জাতির জন্য এ কুরআনুল করিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন।
আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে এসেছিলেন সেই সময়ের নাম হলো আইয়ামে জাহিলিয়াতের যুগ। যে যুগে মানুষ মানুষকে মানুষ বলে মনে করতেন না, মানুষের উপরে অত্যাচার, মানুষের উপরে অবিচার দিনগা দিন বেড়েই চলেছিল। সেই সময়ে আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু তাআলা তানাকে পাঠিয়েছিলেন। আর ওই সময়ে মেয়েদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, মেয়েদের উপরে অত্যাচার করা হতো। সেই সময়ে আমার আপনার নবী বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু তাআলা পাঠিয়েছিলেন। আমার আপনার নবী বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যখন এসেছিলেন ওই সময়ের নাম ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। যে যুগে মানুষকে মানুষ বলে মনে করতেন না, যে যুগে মানুষের উপরে অত্যাচার অবিচার দিনের দিন বেড়েই চলেছিল, মনুষ্য জাতির উপরে অত্যাচার অবিচার বেড়েই চলেছিল। ওই সময় আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসেছিলেন। আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে এমন এক সময়ে এসেছিলেন যে সময়ে মানুষকে মানুষ বলে মনে করতেন না, মানুষের উপরে অত্যাচার অবিচার দিনগা দিন বেড়েই চলেছিল, মহিলাদের উপরে অত্যাচার, মহিলাদেরকে জ্যান্ত কবর দেওয়া অন্ধকারে ভরেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন নারীরা আর মুমিন পুরুষরা, মুমিন পুরুষরা এবং মুমিন নারীরা একে অপরের পরস্পর বন্ধু। ওয়াল মুমিনুনা মুমিন পুরুষরা, ওয়াল মুমিনাতু আর মুমিন নারীরা, বা'দুহুম আউলিয়াউ বা'দ একে অপরের পরস্পর বন্ধু।
ওয়াল মুমিনুনা, মুমিন পুরুষ, ওয়াল মুমিনাতু, আর মুমিন নারী, বাদুহুম আউলিয়াউ বাদ, একে অপরের পরস্পর বন্ধু। ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা ভালো কাজের আদেশ করবে, যারা ভালো কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি, তারা অসৎ কাজ হতে বিরত রাখবে। ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা ভালো কাজের আদেশ করবে এবং অসৎ কাজ হতে মানুষকে বিরত রাখবে। এটা হলো কাদের কাজ? মুমিনদের কাজ। মুমিন যারাই হবে তাদের কাজ হলো ভালো কাজকে তারা প্রাধান্য দেবে, আর অসৎ কাজ হতে মানুষকে কি করবে? বিরত রাখবে। এরাই হলো মুমিন। এটা হলো মুমিনদের কাজ। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি। মুমিন পুরুষরা আর মুমিন নারীরা একে অপরের পরস্পর বন্ধু। তাদের দায়িত্ব হলো তারা ভালো কাজের প্রাধান্য দেবে, ভালো কাজকে দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছড়িয়ে দেবে। আর ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি, এবং খারাপ কাজ যেখানেই দেখবে তারা অবশ্যই অবশ্যই সেই খারাপ কাজকে বাধা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে। এটা হলো মুমিনের দায়িত্ব। যারা মুমিন হবে, যারা আল্লাহওয়ালা হবে, যারা আল্লাহকে ভয় করবে, তারা অবশ্যই মুমিন। আর মুমিনের দায়িত্ব হলো দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ভালো কাজকে ছড়িয়ে দেওয়া, ভালো কাজের প্রাধান্য দেওয়া, আর অসৎ কাজ দেখলেই মানুষকে তার থেকে দূরে সরিয়ে রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষরা আর মুমিন নারীরা একে অপরের পরস্পর বন্ধু। ইয়ামুরুনা বিল মারুফি, তারা ভালো কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি, তারা অসৎ কাজ হতে মানুষকে বিরত রাখবে।
ওয়ায়ুকিমুনাস সালাতা, আর নামাজের কথা যেখানেই কোরআনে এসেছে, নামাজ পড়ার কথা আল্লাহ সুবহানাহু তাআলা এক জায়গায়ও বলেননি, নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। ওয়ায়ুকিমুনাস সালাতা, তোমরা সালাত কায়েম করো, তোমরা সালাত আদায় করো। ওয়ায়ুকিমুনাস সালাতা, তোমরা সালাত আদায় করো, সালাত কায়েম করো। ওয়ায়ুতুনাজ যাকাতা, আর যাকাত আদান প্রদান করো। যাদের যাকাত দেওয়ার সক্ষম আছে, যারা যাকাত দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা মাল দিয়েছে, তারা অবশ্যই অবশ্যই যাকাত দেবে। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। নামাজ পড়ার কথা এক জায়গায়ও বলেননি, নামাজ কায়েম করতে বলেছেন। ওয়ায়ুকিমুনা সলাতা ওয়ায়ুতুনা যাকাতা, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। সমাজের বুকে তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। ওয়ায়ুতুনা যাকাতা, আর যাদের মাল সম্পদ দিয়েছি, যাদের অর্থ দিয়েছি, তাদের অর্থ হইতে তোমরা যাকাত দিয়ে দেবে। ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলা, এবং তোমরা আল্লাহ এবং রসুলের ইত্তিবা করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনুসরণ করবে। দুনিয়ায় আর কাউকে অনুসরণ করার কথা বলা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলা, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে তোমরা অনুসরণ করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে তোমরা প্রাধান্য দেবে। আল্লাহ এবং আল্লাহ রসুল যে কথা বলেছেন সেই কথার উপরে তোমরা অটল থেকে যাবে। আল্লাহ বলছেন মোমেন নারী এবং মোমেন পুরুষ তারা একে অপরের বন্ধু, আর তারা কি করবে? ভালো কাজকে প্রাধান্য দেবে আর অসৎ কাজ হতে মানুষকে দূরে সরিয়ে রাখবে। তারপরে বলছে তারা নামাজ প্রতিষ্ঠিত করবে সমাজের বুকে, নামাজ কায়েম করবে। ওই উতুনা যাকাত, তারা কি করবে? যাকাত দেওয়ার বিষয়ে মানুষকে আগ্রহ করবে। যাদের অর্থ দিয়েছে আল্লাহ, যাদের সম্পদ দিয়েছে, তাদেরকে কি করবে? যাকাত দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা বলছে তোমরা তাদেরকে কি করো? উৎসাহিত করো। ওয়ায়ুতিউনাল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করো, ইত্তেবা করো। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ এদের উপরে কি করবেন? রহমত বর্ষিত করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
ইন্নাল্লাহা আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু তাআলা অতিশয় ক্ষমতাবান এবং হিকমতওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে অপর জায়গায় জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে ঈমানদার বান্দা এবং বান্দিগণ, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, আর ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াবি হয়ে যাবে। এখানে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার বান্দা এবং বান্দিদের উপরে খিতাব করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইরকাউ, হে ইমানদার বান্দা এবং বান্দিগণেরা, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াবি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কাফের মুশরিকদের কথা বলেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মুনাফিকের কথা বলেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কাফের মুশরিক বেদিন বেঈমানের কথা বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, হে ঈমানদার বান্দা এবং বান্দিগণেরা, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, শুধুমাত্র আল্লাহর সিজদা করো, আর পৃথিবীতে কোনো জায়গায় সিজদা করবে না, শুধুমাত্র তোমার রবের তোমরা সিজদা করো। ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, আর ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই অবশ্যই তোমরা কামিয়াবি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা এবং বান্দিগণ, তোমরা কি করো? ইরকাউ, রুকু করো। রুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবেই বলেছেন তোমরা সেভাবেই রুকু করো। ওয়াসজুদু, সিজদা করো। আমরা দুনিয়ায় বহুত জায়গায় সিজদা করি, বহুত জায়গায় নিজেদের অর্থনৈতিক বলেন, আমার অনেক মা বোনদের বাচ্চা হয় না, তার কারণে অনেক জায়গায় গিয়ে সিজদা করে। এটা শরিয়ত সম্মত নয় একদম। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়াবুদু, তোমরা তোমার রবের ইবাদত করো। তুমি সিজদা করবে, তোমার রবের কাছে সিজদা করো। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কি হয়ে যাবে? কামিয়াবি হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে মহা মুসিবতের সময় সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন। দুনিয়াতে তোমাকে পাঠানো হয়েছিল, তুমি কি করেছো সেটা আমার কাছে হিসাব দাও। অবশ্যই অবশ্যই আমাদের সবাইকে হিসাব দেওয়া লাগবে। আমরা যদি কেউ ব্যবসা করি, সকালে ব্যবসার জন্য আমরা বার হয়ে যাই, সন্ধেবেলা যখন আমরা আমাদের বাড়িতে ফিরি তখন আমরা আমাদের ব্যবসার কত টাকা মুনাফা হয়েছে, কত টাকা লাভ হয়েছে আমরা হিসাব করি। এক্ষেত্রে আমরা সব কিছু বুঝি, কিন্তু যখনই নামাজের বিষয় আসে, যখনই শরিয়াতের কথা আসে, যখনই আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আসে, তখন আমরা আর কিছুই বুঝি না। এ হলো মানুষ, এ হলো মনুষ্য জাতি, এ হলো মানব। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছেন, খেল তামাশা করার জন্য পাঠাননি। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে জানিয়েছেন, আমি শুধুমাত্র তোমাদের দুনিয়ায় পাঠিয়েছি আমার ইবাদত বন্দিগি করার জন্য। কিন্তু না, আল্লাহ বলছে ইবাদত বন্দিগি করার জন্য তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি, কিন্তু আমরা ইবাদত বন্দিগি করা তো দূরের কথা, যখন মাইকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হলো নামাজের থেকে উত্তম। আমাদের ঘুমটা নামাজের থেকে আমাদের ঘুমটা বেশি দরকার, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ঘুমের থেকে তোমার নামাজ উত্তম। কিন্তু দুর্ভাগ্য, পরিতাপের বিষয়, আশ্চর্য লাগে যখন একটা মানুষ আল্লাহর ডাকের সাড়া দিয়ে কবরমুখী হয়েছেন, তার পিছনের দিকে তাকালে দেখা যায় সেই মানুষটা নামাজ পড়েনি। সে কে হিসাব দেবে আল্লাহর দরবারে? আল্লাহর কাছে কি জবাব দেবে? মাইকে যখন মুয়াজ্জিন বলবে অমুক মারা গিয়েছে, জোহরের নামাজ বাদ জানাজা অনুষ্ঠিত হবে। ওই মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ও দুনিয়া থেকে কি নিয়ে যেতে পেরেছে? না নিয়ে যেতে পেরেছে গাড়ি, না নিয়ে যেতে পেরেছে বাড়ি, না নিয়ে যেতে পেরেছে জমিন জায়দাদ আসবাবপত্র, কিছুই নিয়ে যেতে পারেনি। শুধুমাত্র একটা সাদা কাফনের কাপড় নিয়ে যেতে পেরেছে, আর কিছুই নিয়ে যেতে পারিনি। সব কিছু রেখে চলে যেতে হয়েছে। গাড়ি আছে, বাড়ি আছে, জমিন আছে, সব কিছু রেখে এ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হচ্ছে। ও আমার ভাইজানেরা, ও আমার বাবাজিরা, ও জন যুবকেরা, ও পর্দানশীন মা ও বোনেরা, একদিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই চলে যেতে হবে, এ দুনিয়া থেকে অবশ্যই চলে যেতে হবে। যেদিন মুয়াজ্জিন মাইকে বলে দিবে অমুক গ্রামের অমুক মন ইন্তেকাল করেছে, আমরা সকলেই বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজার নামাজ জোহরের নামাজ বাদ অনুষ্ঠিত হবে। তার জানাজার নামাজ জোহরের নামাজ বাদ অনুষ্ঠিত হবে। যখনই এই আওয়াজ দিয়ে দেবে তখন সব মানুষ কি করবে? কান্না করবে, কিন্তু কান্না করে কোনো ফায়দা নেই। যখন মুয়াজ্জিন বলে দিবে অমুক গ্রামের গফুর চাচা মারা গিয়েছে, তার জানাজার নামাজ জোহরের নামাজের পরে অনুষ্ঠিত হয়ে যাবে, ওই মানুষটার মানুষ রইল না, ওই মানুষটা লাশ হয়ে গিয়েছে। ওই মানুষটার জানাজা নামাজ হয়ে যাবার পরে ওকে সবাই কাঁধে করে নিয়ে কবরস্থ করার জন্য গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে কবরস্থানের দিকে রওনা দিবে। আর বাড়ির সন্তান সন্ততি, ছেলেরা বাচ্চারা সবাই কান্না করবে, আর কেঁদে কোনো ফায়দা হবে না। সে যদি দুনিয়া থেকে নামাজ নিয়ে যেতে পারে, সে যদি দুনিয়া থেকে রোজা নিয়ে যেতে পারে, সে যদি দুনিয়া থেকে যাকাত ফিতরা দিয়ে আল্লাহর দরবারে হাজির দিতে পারে, সে যদি দান সাদকা করে আল্লাহর দরবারে হাজির দিতে পারে, সে যদি নামাজের পাবন্দি হয়ে আল্লাহর দরবারে হাজির দিতে পারে, আমি তো আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে ওই মানুষটার জন্য আমাকে আর দোয়া চাইতে হইবে না। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা এবং বান্দিগণেরা, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু, তোমরা তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, এবং ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াবি হয়ে যাবে। আমি যদি দুনিয়ায় থাকা অবস্থায় নামাজ পড়ি, আমি যদি দুনিয়ায় থাকা অবস্থায় রোজা রাখতে পারি, আমি যদি দুনিয়ায় থাকা অবস্থায় আমার মাল সম্পদ আছে আমি যদি যাকাত দিতে পারি, আমার ধন সম্পদ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অর্থ দিয়েছে, সেই অর্থ ব্যয় করে আমি যদি হজ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাল দিয়েছে, সেই মালের থেকে আমি যদি এতিম মিসকিনকে খাওয়াতে পারি, এতিম মিসকিন অসহায় গরিব দুস্থ তাদের পাশে দাঁড়াতে পারি, আমি তাহলে কামিয়াবি হয়ে যাব, আমি তাহলে কামিয়াবি হয়ে যাব। আর আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে মাফ করে দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবেন। আমি যদি এইসব কাজগুলো করতে পারি তাহলে আল্লাহর দয়া, আল্লাহর রহমত আমার ওপরে বর্ষিত হতে পারে। আর আমি যদি এইসব কাজ না করি, আজান হচ্ছে আর আমি যদি শুয়ে থাকি, মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাউম, আস-সালাতু খায়রুম মিনান নাউম। ঘুমের থেকে তোমার নামাজ হলো বেহতার, উত্তম। তুমি কম্বল ছেড়ে দিয়ে নামাজের জন্য উজু বানিয়ে তুমি মসজিদে চলে এসো, তাহলে তুমি কামিয়াবি হয়ে যাবে, নচেত তুমি কামিয়াবি হতে পারবে না। আল্লাহ সুবহানাহু তাআলা বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মায়া ত্যাগ করে যখন আল্লাহর দরবারে হাজির দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিলেন, আল্লাহ সুবহানাহু তাআলা বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম গিয়েছিলেন, তখন হুজুরের মুখ দিয়ে একটাই আওয়াজ বার হচ্ছিল, আসসালাত আসসালাত আসসালাত, নামাজ নামাজ নামাজ। কিন্তু আমি আপনি মুসলমান, মুসলমান বলে দাবি করি, কিন্তু আমাদের ভিতরে নামাজ নাই, আমাদের ভিতরে নামাজ নাই, নামাজের পাবন্দি নাই। আমরা যদি খুশু খুশুভাবে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আমাদের রুজির অভাব হবে না। আর আমরা যদি নামাজ থেকে দূরে থাকি, আমাদের সমস্ত কাজ মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত বা জামায়াতের সাথে আদায় করার মতন তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।